আজকে দু হাজার ছাব্বিশ সালে নির্বাচন সামনে, একুশ সালে কখনো ঘটকপুকুরের মাটিতে দাঁড়িয়ে, কখনো সোনপুরের মাটিতে দাঁড়িয়ে, কখনো হাতিশালার মাটিতে দাঁড়িয়ে, কখনো পোলের হাটের মাটিতে দাঁড়িয়ে, এখানকার যিনি বিধায়ক আর বিধায়কের ভাই বড় বড় কথা বলেছিলেন ভাঙড়ের মাটিতে। আমার প্রথম প্রশ্ন আইএসএফ এর যারা আছেন, আর ভণ্ড বিধায়ক আর ভণ্ড তার বড় দাদা, এই দুজনের কাছে আমি প্রশ্ন করতে চাই, গত পাঁচ বছর কেন ভাঙড়টাকে পিছিয়ে দিলেন? প্রতিশ্রুতি কোথায় গেল? কোথায় গেল মেডিকেল কলেজ? কোথায় গেল রাস্তা? কোথায় গেল পানীয় জল? কোথায় গেল ছেলে মেয়ের হাতে খাতা কলম তুলে দেওয়া? কোথায় গেল অ্যাম্বুলেন্স? এই প্রশ্নটা আমি আইএসএফ এর কাছে আমি প্রথম করতে চাই। আমার দ্বিতীয় প্রশ্ন, আজ যারা ভাঙড়ের বুকে দাঁড়িয়ে যারা আইএসএফ এর নেতারা বড় বড় কথা বলছেন, কি অপরাধ করেছিল আমাদের তিন তিনটে ছেলে যাদেরকে গুলি করে খুন করে দেওয়া হয়েছিল? এর জন্য দায়ী কে? এর জবাব আগামী দিনে ভাঙড়ের মানুষকে দিতে হবে। নওশাদকে আমি এটা খুব পরিষ্কার ভাবে বলতে চাই। আমি আমার তৃতীয় প্রশ্ন, কি অপরাধ করেছিল আমাদের বামুনঘাটার ছেলেরা, ভোগালির ছেলেরা, শানপুকুরের ছেলেরা, চালতাবেড়িয়ার ছেলেরা, আরো আমাদের দুটো তিনটে অঞ্চলের ছেলেরা, একুশ জন তৃণমূল কংগ্রেসের কর্মীকে যেভাবে তাদের মারা হয়েছিল, হাত পা ভেঙে দেওয়া হয়েছিল, জঙ্গলের পশু পর্যন্ত হার মানবে। কি অপরাধ করেছিল তারা? আমার প্রশ্ন হলো, এখনো অনেকেই ভালো করে কোনো ভারী কাজ করতে পারে না। আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা এই ধরনের নক্কার তাণ্ডব চালিয়েছিল, তার জবাব আগামী দিনে কে দেবে? এই প্রশ্নটা আমি নওশাদকে করতে চাই। আমি নওশাদকে প্রশ্ন করতে চাই, পঞ্চায়েত নির্বাচন হয়ে গেল, যেদিন ভোট গণনা হয় সেই ভোট গণনা দিনে সেদিন কেন কাঠালিয়াতে ভোট গণনা কেন্দ্র সেদিন দখল করা হয়েছিল? শুধু ভাঙড় নয়, মেদিনীপুর, হুগলি, মিনাখা, হাড়োয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে সমাজ বিরোধী আমদানি করে সেদিন সেন্ট্রাল ফোর্সের বিরুদ্ধে কারা গুলিয়েছে, গুলি চালিয়েছিল, কারা একজন অ্যাডিশনাল এসপি কে গুলি করেছিল, কারা একজন কনস্টেবলকে গুলি করেছিল, কারা একজন র্যাবকে অপহরণ করেছিল, আর তার বিনিময়ে তিনজন আইএসএফ এর ছেলে ভাঁড়ের সন্তান তারা যে মৃত্যুবরণ করেছিল, এর জবাবটা কে দেবে? এই প্রশ্নটা আমি নওশাদকে করতে চাই। আমি নওশাদকে প্রশ্ন করতে চাই, ভাঁড়ের মাটিতে দাঁড়িয়ে কখনো পুলিশের গাড়িতে মাথায় লাঠি মারা, কখনো পুলিশের গাড়ি পুড়িয়ে দেওয়া, আমাদের রাজ্জাকের মতো ছেলেকে খুন করে দেওয়া, এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা যখন এই ধরনের ঘটনা ঘটায়, আমার তৃণমূল কংগ্রেসের কর্মীরা যখন ভাঁড় বিধানসভায় পেটে কাপড়ে বেঁধে বুক চিতিয়ে যখন লড়াই করেন, তখন ওদের কাছে আমরা সমাজ বিরোধী, আমাদের কর্মীরা সমাজ বিরোধী হয়ে যায়, ওদের কাছে আমরা নটোরিয়াস ক্রিমিনাল হয়ে যাই, ওদের কাছে আমরা অনেক আমাদের বাপ দাদা চোদ্দ পুরুষ পর্যন্ত গালাগালি করে। এর জবাব কিন্তু একদিন নৌশাদ তোমাকে দিতে হবে, এটা অন্তত তোমার মনে রাখা উচিত। আমার প্রশ্ন, আজকের ভাঁড়ের বুকে যে অরাজকতা বিশৃঙ্খলার জন্য দায়ী কে? ভাঁড়ের বুকে খুন খারাপির জন্য দায়ী কে? ভাঁড়ের বুকে অনুন্নয়নের জন্য দাবি কে? ভাঁড়কে রক্তাক্ত করার মূল নেতাকে? এই প্রশ্নটা আমরা করতে চাই। এই জবাব কিন্তু একদিন ভাঁড়ের মানুষ শুধু আপনাকে মুখে জিজ্ঞাসা করবে না, সেদিন ভাঁড়ের যুব সমাজের ছেলেরা আপনাকে চোখে চোখ রেখে জিজ্ঞাসা করবে, ভাঁড়টাকে পিছিয়ে দিয়ে ভাঁড়ের সর্বনাশটা করলেন কেন? এই প্রশ্নটা একদিন না একদিন করবে, এটা মনে রাখবেন। আজকের গোটা বাংলাতে এই আইএসএফ নামক বস্তুটা আজ সংখ্যালঘুদের বিপদে পরিচালিত করার চেষ্টা করছে। আমি এখানে আজকে যারা বসে আছে তাদের বলি, এই আইএসএফ এর নেতা নৌশাদ আব্বাস এরা কোনোদিন শুভেন্দু অধিকারীর দিলীপ ঘোষের বিরুদ্ধে কথা বলে না, এরা শমীক ভট্টাচার্যের বিরুদ্ধে কথা বলে না, এরা সুকান্ত মজুমদারের বিরুদ্ধে কথা বলে না, এরা নরেন্দ্র মোদী অমিত শাহ সম্পর্কে প্রশ্ন করলেন এরা খুব কায়দা করে এড়িয়ে চলে যায়। কিন্তু যদি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কিংবা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যদি কোনো সাংবাদিকরা প্রশ্ন করে, সেই প্রশ্নটা সাজিয়ে গুছিয়ে উত্তর দেয়। কেন বাংলার মানুষ যাতে তৃণমূল কংগ্রেস থেকে মুখ ফিরিয়ে নেয়, সংখ্যালঘুরা যাতে তৃণমূল কংগ্রেস থেকে মুখ ফিরিয়ে নেয়।
আমার ভাঙড়ের যুব সমাজের কাছে আমার অনুরোধ, আপনারা আমার ছোট ছোট ভাইয়ের মতো এখানে অনেকেই বসে আছেন, আগামী দিনে এই ভাঙড়কে আমাদের রক্ষা করতে হবে। আগামী দিনে ভাঙড়কে একটা সুস্থ সমাজ উপহার দিতে হবে। দাঙ্গাবাজদের হাত থেকে আজকে রক্ষা করতে হবে ভাঙড়কে। আর এই দাঙ্গাবাজের পোষা কুত্তা যারা আছে, সেই কুত্তাগুলোর কাছ থেকে ভাঙড়টাকে উদ্ধার করতে হবে। যারা গত পাঁচ বছর ধরে ভাঙড়ের শান্তিটাকে কেড়ে নিয়েছে, গত পাঁচ বছর ধরে মায়ের মাথার সিঁদুর হাতের চুড়ি ভেঙে দিয়েছে, গত পাঁচ বছর ধরে যুব সমাজকে বিপদে পরিচালিত করেছে, গত পাঁচ বছর ধরে ভাঙড়ে যারা সর্বনাশ করেছে, আজকে যারা বড় বড় কথা বলছে, যারা প্রতিদিন টুপি মাথায় দিয়ে মিথ্যা কথা বলেন, সেই অপদার্থদের আগামী দিনে ভাঙড়ের মাটি থেকে তাদের শেকড়টাকে তুলে ওই পচা খালে ফেলে দেওয়ার জন্য প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের কর্মীদের আগামী দিনে বুক চিতিয়ে লড়াই করতে হবে। গত মিটিংয়ে আমি একটা বড় কথা বলেছিলাম, আজও বলছি, একটা সীমা আছে। এখানে যারা আজকে আমাদের ছেলেরা বসে আছে বলতে পারবেন, আমরা কোনোদিন গত পাঁচ বছরে বলেছি যে ভণ্ডর গাড়ি ধরে গাড়ি ঘিরে ধরে জুতো ঝাঁটা দেখাও? ভণ্ড যখন মিটিং করবে তার পাশে গিয়ে তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ জিন্দাবাদ স্লোগান তোলো। আমরা কখনো আমাদের মা বোনেদের বলেছি যে ওই ভণ্ডর গাড়িতে আসছে ঝাঁটা জুতো দেখিয়ে তাকে উচিত শিক্ষা দাও, ওকে ডাকাত ডাকাত বলে ওকে অসম্মান করো? তার পরিপ্রেক্ষিতে যে কথাটা বললাম, একটু জ্বালা ধরেছে। জ্বালা ধরা বলো, বেশি জ্বালা ধরিও না। এখন তো ডেয়ায় আছে, পরে কিন্তু ওই পচা খালে পড়তে হবে, এটা মনে রেখে দিও। সময়টা আসছে, এটা মনে রেখে দিও। একজন বলছে, হাম जो नहीं कर पाएगा वो हमारा टूपी कर पाएगा। ओरे साला, ये कैसा डायलॉग है, हम तो नहीं, हमको नहीं मालूम। তবে মনে রেখে দিও, লাফালাফি করছো করো, সময় কিন্তু খুব সংক্ষেপ। টুপি মাথায় দিয়ে মিথ্যা কথা বলে, চোখ বের করে বড় বড় কথা বলে তৃণমূল কংগ্রেসকে কিন্তু দমানো যাবে না। আমার প্রশ্ন হলো, এই আইএসএফ এর কাছে একুশ থেকে তেইশ কত তৃণমূল কংগ্রেসের কর্মীদের গায়ে হাত তুলেছেন, তার জবাব দিতে হবে আগামী দিনে।
কত তৃণমূল কংগ্রেসের কর্মীদের জমি, তাদের ঘর বাড়ি লুট করেছেন, তাদের ফসল লুট করেছেন, তাদের ফিশারিতে বিষ মেরে দিয়েছেন, তাদের পুকুরেতে বিষ মেরে দিয়েছেন। এর জবাব কিন্তু আপনাদের দিতে হবে। সময়টা খুবই সংক্ষেপ। আমি তাই আমার সহকর্মী তৃণমূল কংগ্রেসের কর্মীদের অনুরোধ করব, আপনারা গত তেইশ তারিখে যে ইতিহাস ভাঙড়ে তৈরি করেছেন, এটা আমি সত্যিকারে অভিভূত। ভাঙড়ের ইতিহাসে, ক্যানিংয়ের ইতিহাসে এত বড় জমায়েত কেউ করতে পারেনি, যেটা ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের কর্মীরা যেটা করেছে, তার জন্য আপনাদের লাখো স্যালুট আমি জানাই। তাই তো আগামী সাত তারিখে ছাত্র যুব সমাবেশ, আমি প্রত্যেকটি অঞ্চলে যারা আমাদের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব আছে তাদের বলবো, বড় ছাত্র সোনপুরে যাবে না, ছাত্র যুবরা যাবে। আঠারো থেকে চল্লিশ এই বয়সের ছেলেমেয়েরা যাবে। আঠারো থেকে দশ পর্যন্ত আইএসএফ এর মতো ছেলে মেয়েদের ক্ষমতার ওই মাঠে না জানো যায়। আমাদের এখানে তিনশো খানা বুথ আছে। আমি প্রত্যেকটি বুথের যারা বুথ নেতৃত্ব আছেন আমি তাদেরকে অনুরোধ করব, আমাদের বুথ সভাপতি, আমাদের বিধানসভা কমিটির সদস্য, তাদেরকে অনুরোধ করব, আপনার বুথে যারা যুব সমাজের ছেলে আছে তাদের সঙ্গে গিয়ে কথা বলুন। শুধু আগামী দিনে ভাঙড়কে রক্ষা করা নয়, বাংলাকে রক্ষা করতে হবে, বাংলা মাকে রক্ষা করতে হবে, বিজেপির বিরুদ্ধে লড়াই করতে হবে, সাম্প্রদায়িক দাঙ্গাবাজদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, বিজেপির পাঁচশা গোলাম আইএসএফ কে ভাঙড় থেকে উৎখাত করতে হবে। সেই যে লড়াই, সেই জীবন মরণের লড়াইয়ে প্রত্যেকে সামিল হন। এবং সাত তারিখে ছাত্র যুবর যে সমাবেশ, সেই সমাবেশ একটা ঐতিহাসিক সমাবেশের রূপ নেবে, সেই মানসিকতা তৈরি করুন। এই বিষয় নিয়ে আমাদের যুব সমাজের ছেলেদের কাছে যেতে হবে। এবং সাত তারিখে বেলা তিনটের মধ্যে, আড়াইটার মধ্যে আমাদের যুবরা গাড়ি করে সোনপুরের মাঠে কানায় কানায় ভরে দেবে। ওরা ছাত্র জনতার সমাবেশ করে দুই থেকে দেড় হাজার লোকের জমায়েত করেছে, খুব বেশি হলে আড়াই হাজার। আমরা ছাত্র যুবর সমাবেশ করে বুঝিয়ে দেব ভাঙড় বিধানসভা তৃণমূল যুব কংগ্রেসের তৃণমূল ছাত্র পরিষদের এটা আরেকবার সাত তারিখে প্রমাণ করার সময় এসেছে, সেই কাজটা আমরা করব। কি আমাদের যারা যুব ছেলেরা আছে একটু হাত তুলে সমর্থন জানাবেন তো, দেখি কারা যুব আছে, জোরে দেখি, বয়স্করা হাত তুলবেন না। তাহলে সাত তারিখে আমরা প্রত্যেকে আসবো তো? এদিকে আর আগামী পরশুদিন, এটা তো সাত তারিখ, এটা তো ট্রেলার, পিকচারটা আগামী পরশুদিন, আগামী মঙ্গলবার সন্ধ্যে ছটায় সাড়ে পাঁচটায় আমাদের হাতিশালাতে ঠিক একইভাবে আমরা ছটি অঞ্চলকে ডেকেছি। আমাদের ছটি অঞ্চলে যারা নেতৃত্ব আছেন তাদেরকে বলবো প্রত্যেকটা বুথ থেকে তিরিশ থেকে চল্লিশ জন এই হাতিশালার মাঠে যাবে। আজ যে সাতটা অঞ্চল এদিকে আছেন, আমাদের সমস্ত পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির মেম্বার, বুথ সভাপতিরা, বিধানসভা কমিটির মেম্বাররাও তারা সেখানে যাবে, এটা আমি ঘোষণা করে দিলাম। এবারে আমি দুটো একটা উন্নয়নের কথা বলি। শানপুকুরে যারা আছে তাদের জন্য সুখবর, বিশেষ করে আমাদের কার্যালয়ে যে ব্রিজ এবং ছেলে গোয়ালিয়া যে ব্রিজ যেটা কাঠের আছে।